আল্লাহু আকবার সে ধ্বনি, আল্লাহু আকবার।
সন্তানকে মানুষ গড়ার লক্ষ্যে নিকটস্থ নুরানিতে ভর্তি করিয়ে দিন।
শেখ আব্দুল মালেক দারুল আরকাম এবতেদায়ী মাদ্রাসা। শেখ আব্দুল মালেক দারুল আরকাম এবতেদায়ী মাদ্রাসা। পঁচিশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার হবে দিনী বার্ষিক জলসা। শেখ আব্দুল মালেক দারুল আরকাম এবতেদায়ী মাদ্রাসা। হক্কানি ওলামার হবে আগমন, তাই সবার আশার আমন্ত্রণ। হক্কানি ওলামার হবে আগমন, তাই সবার আশার আমন্ত্রণ। পঁচিশে ফেব্রুয়ারি আসবে সকলে, থাকব মোরা প্রত্যাশা। শেখ আব্দুল মালেক দারুল আরকাম এবতেদায়ী মাদ্রাসা। সভাপতি নুরুল্লাহ লিটন হবে ইনশাল্লাহ তার আগমন। সভাপতি নুরুল্লাহ লিটন হবে ইনশাল্লাহ তার আগমন। মাহফিলে এসে দিয়ে যাবেন মোদের অবিরাম ভালোবাসা। শেখ আব্দুল মালেক দারুল আরকাম এবতেদায়ী মাদ্রাসা। পরিচালক আরিফুল ইসলাম রয়েছে যাহার এলাকায় সুনাম। পরিচালক আরিফুল ইসলাম রয়েছে যাহার এলাকায় সুনাম। সর্বদা যেন হক পথে চলে নিয়ে প্রভুর ভালোবাসা। শেখ আব্দুল মালেক দারুল আরকাম এবতেদায়ী মাদ্রাসা। পঁচিশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার হবে দিনী বার্ষিক জলসা। শেখ আব্দুল মালেক দারুল আরকাম এবতেদায়ী মাদ্রাসা। এই মাহফিলে আসবে যারা বড়ই ভাগ্যবান তাহারা। এই মাহফিলে আসবে যারা বড়ই ভাগ্যবান তাহারা। দিনী মজলিস জান্নাতের বাগান, এটা হাদিসের ভাষা। শেখ আব্দুল মালেক দারুল আরকাম এবতেদায়ী মাদ্রাসা। শেখ আব্দুল মালেক দারুল আরকাম এবতেদায়ী মাদ্রাসা। পঁচিশে ফেব্রুয়ারি এই মাদ্রাসার হবে দিনী বার্ষিক জলসা। শেখ আব্দুল মালেক দারুল আরকাম এবতেদায়ী মাদ্রাসা।